গোবিন্দের প্রতি নিজের কর্মকে অর্পণ করাই হলো সর্বসাধ্য সার। ভগবান বলেছেন না, গীতায় অর্জুনকে বলছেন, ইয়ৎ করোসি যদশ্নাসি যজ্জুহোসি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণম। তুমি যা কিছু করছো, তুমি যাই কাজ করো না কেন, তুমি খাবার খাচ্ছ আমাকে অর্পণ করে খাও, খাবার খাচ্ছ আগে আমাকে ভোগ লাগাও। ইয়ৎ করোসি যদশ্নাসি যজ্জুহোসি দদাসি তৎ, তুমি তপস্যা করছো সেটাও আমাকে অর্পণ করো, ভজন করছো সেটাও আমাকে অর্পণ করো। আমি জপ করছি, তা জপ কিসের জন্য? বলে প্রভু আমার এই হয়ে যাক, ওই হয়ে যাক, সেই হয়ে যাক। বলে না, তাহলে বলে অনেন জপ কর্মণা শ্রী রাধা গোবিন্দ প্রিয়ন্তাম নমঃ। আমার রাধা গোবিন্দ যেন প্রসন্ন থাকে, আমার রাধা গোবিন্দ যেন প্রসন্ন থাকে, তাদের প্রীতির জন্য আমি জপ গোবিন্দকে অর্পণ করলাম, আমার ঠাকুর যেন খুশি। আমাদেরকে এটা শেখানো হয়েছে গুরু পরম্পরার মধ্যে, খুব মন দিয়ে শুনবে কিন্তু। জপ করছি, তপ করছি, পুজো করছি, তা পুজো করার পরে এটা শেখানো হয়, অনেন পাঠ কর্মণা শ্রী বালকৃষ্ণ দেবতা প্রিয়ন্তাম নমঃ, অনেন কৃতেন হোম কর্মণা শ্রী যজ্ঞ দেবতা প্রিয়ন্তাম নমঃ, শ্রী গুরুদেবতা প্রিয়তাম নমঃ। নিজের গুরুর চরণে অর্পণ করা, গোবিন্দের চরণে অর্পণ করা, আমার গুরুদেব যেন ভালো থাকে। হে প্রভু আমার আয়ু, আমার সব যেন আমার গুরুদেব পায়, যেন আমার গোবিন্দ পায়। গুরু গোবিন্দের চরণে অর্পণ করা। প্রেম সে বলো, এটা হলো নিয়ম। এটাকে কি বলা হয়েছে? কৃষ্ণের প্রতি সমর্পণ, কৃষ্ণের প্রতি অর্পণ। নিজের সৎকর্ম গোবিন্দকে অর্পণ করলে কি হয়? তখন ভগবান তাকে টেনে নিজের কাছে তুলে নেয়। প্রেম সে বলো।